ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলামিন মিজি ভাই প্রশ্ন করেছেন, সৌদি আরবের লাজনাতুদ দায়েমার ফতোয়া বিষয়ক শাইখাইন বলা যেতে পারে, আব্দুল ইবনে বাজ সহ সালেহ আল উসাইমিন সহ আর অন্যান্য যারা রয়েছেন ইফতা বোর্ডের, তাদের ফতোয়াগুলো আসলে কোন মাযহাব অনুযায়ী তারা দিতেন? এই ছিল আপনার প্রশ্ন। আল জওয়াব বিল্লাহি তাওফিক। যদিও আমরা তাদের দর্সে অংশগ্রহণ করতে পারি, তবে অনলাইন থেকে এবং লাজনাতুদ দায়েমার ফতোয়া বিভাগের অনলাইন সাইট থেকে অনেক ক্ষেত্রে আমরাও তাদের ফতোয়াগুলো দেখি এবং সেখান থেকে আমরাও ফতোয়া নেওয়ার চেষ্টা করি। আর আমরা আসলে তাদের কাছ থেকে ফতোয়া কেন নেই, এই প্রশ্নের উত্তর যদি আমাদেরকে জিজ্ঞেস করা হবে তখন আমরাই বলবো যে যেখানে রিয়েলিটি পাওয়া যাবে, যেখানে অথেন্টিকতা পাওয়া যাবে সেটাই গ্রহণ করতে হবে, সেটা যে সাইডই হোক। এটা এমন নয় যে লাজনাত দায়েমা থেকেই নিতে হবে, তা নয়, বরং তাদের ফতুয়াগুলোর পিছনে মূলত আসলে তারা প্রত্যেকটা ফতুয়ার পিছনে কোরআনুল কারীমের আয়াতকে আগে আনার চেষ্টা করেন, এরপরে বিশুদ্ধ হাদিসকে আনার চেষ্টা করেন। তো এটাই তো একজন মুসলমান, যিনি মুসলমান ঈমান গ্রহণ করেছেন, তার এই কথা খেয়াল করা উচিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ ভাষণে ওটাই বলে গিয়েছিলেন যে আমি তো দুনিয়া থেকে চলে যাচ্ছি, তবে তারাকতু ফিকুম আমরাইন, আমি দুটি জিনিস তোমাদের কাছে রেখে গেলাম। মানে আমি তো দুনিয়ায় থাকবো না, তবে দুটি জিনিস রেখে গেলাম। তারাকতু ফিকুম আমরাইন, দুটি জিনিস রেখে গেলাম, ছেড়ে গেলাম। তারাকা ইয়াতরুকু মানে ছেড়ে গেলাম, রেখে গেলাম। লান তাদিল্লুমা, বিভ্রান্ত হবে না তোমরা, তামাসসাকতুম, যদি খুব মজবুতির সাথে ধরে রাখো, কিতাব আল্লাহ ওয়া সুন্নাতি রাসূল। তো আল্লাহর কিতাব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মানে হাদিস। তারা কোন মাযহাবের ছিল, যে কোনো মাযহাবই হোক না কেন, সত্যিকার অর্থে মাযহাবের যারা ইমামগণ ছিলেন তারা তারা কি অনুসরণ করতেন? ইমাম আবু হানিফা কি ফতুয়া দিতেন, যে তিনি কি মন গড়া ফতুয়া দিতেন না স্বপ্নে পাওয়া তিনি ফতুয়া দিতেন? ইমাম শাফি তিনি কিভাবে ফতুয়া দিতেন? মানে তাদের কাছে যদি প্রশ্ন করা হতো, ইমাম শাফির কাছে, ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে, ইমাম মালিকের কাছে, তারা কি খুঁজতেন, কোন স্টাইলে তারা ফতুয়া দিতেন?
কি তারা তাদের বাবা দাদাদের সাতাশখানা কিতাব খুঁজিয়া অথবা স্বপ্নে পাওয়া কোনো বিষয় দিয়ে কি তারা সমাধান দিতেন? না, বরং তারা কিতাব আল্লাহ সুন্নাতি রসুল এই এই দুইয়ের থেকেই তারা জ্ঞান আহরণ করে সেটাই উপস্থাপন করতেন। আর যদি না পেতেন সেই ক্ষেত্রে তারা ইস্তেমবাত করতেন, সামঞ্জস্য কেয়াস করতেন ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। আমরা বলি শরীয়তের বিধানের মধ্যে কোরআন হাদিস এজমা কেয়াস। আসলে এজমা কেয়াস তো কার থেকে? তো দুধের থেকে যেমন ঘি বের হবে, তো এজমা কেয়াস তো কোরআন থেকে কোরআন থেকেই বের হবে, হাদিস থেকেই বের হবে। অতএব লাজনা দায়েমার ফতোয়াগুলো অবশ্যই কোরআন আর সুন্নাহ থেকেই দেয়। অতএব এটা বলা যাবে না যে তারা কোন মাযহাবের, যে মাযহাবেরই হোক না কেন, যেটা এখনই বললাম, মাযহাবের যারা মূল, যারা যাদের দিয়ে মাযহাব শুরু হয়েছে, যাদের নামে মাযহাব লোকেরা বানিয়েছে, নিশ্চয়ই তারা বানাননি মাযহাব, তারা ওই সময়ের পণ্ডিত ছিলেন। পরবর্তীকালে তাদের কথাগুলো কোরআন সুন্নাহর কাছাকাছি হওয়াতে মানুষ তাদের কথা দিয়েই শুরু করতো, বা এভাবে করে একটা ওয়ে, একটা সিলসিলা প্রতিষ্ঠিত হয়েছে। অতএব সকলেই, সকল মহামতি ইমামগণ যেভাবে করে কোরআন সুন্নাহ থেকে দিয়েছেন, একেবারে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত প্রত্যেকটা ব্যক্তির নির্দিষ্ট কোনো নাম কাম থাকুক বা না থাকুক, প্রত্যেকেরই ওয়াজিব হলো যে কোরআন সুন্নাহ থেকে জ্ঞান আহরণ করবে এবং সেখান থেকেই তারা ফতুয়াগুলো মানুষের সামনে ব্যক্ত করবে। জি, জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিকুম। আর বেশ কিছু বিষয় মতানৈক্য যেখানে থাকবে সেখানে স্বাভাবিকভাবেই তারা মতানৈক্য থাকতেই পারে, এবং এ বিষয়ে সৌদি আরবের লাজনাতুদ দায়েমার বিভিন্ন রকমের একে অপরের সাথে বিপরীত বেশ কিছু কথাবার্তাও রয়েছে। নাসিরউদ্দিন আলবানীর মহিলাদের অলংকার ব্যবহারের ক্ষেত্রে মুখ খোলা রাখার ব্যাপারে অনেক ফতোয়া রয়েছে, যেটা যার বিপরীত আব্দুল্লাহ ইবনে বাজের অথবা সালেহ আল ফাউজানের, এটা এভাবে করে আলাদা আলাদা করে বিভিন্ন মতানৈক্য আছে, তবে সেগুলোর প্রশস্ততা আছে বিধায় মতানৈক্য হয়েছে। অতএব সেগুলো যে কোনো একটি ধরা হোক না কেন, কারণ প্রত্যেকেই মূলত সূত্র টেনেছেন, এটি এমন নয় যে মন গড়া একটা বলে দিয়েছেন। হতে পারে আমাদের কাছে বিপরীত, কিন্তু দেখা যাবে যে প্রত্যেকটার পিছনে তাদের দলিল আছে। আর এই দলিলগুলোর পিছনে আরেকটি জিনিস তার জানা থাকতে হবে, সেটি হলো গিয়ে যে কোরআন এবং সুন্নাহর কেউ কেউ সারাহাতান সরাসরি অর্থ গ্রহণ করেছেন, কেউ আবার রূপক অর্থ গ্রহণ করেছেন, অথবা এই দুই দুই পদ্ধতির কারণেই বিস্তর মত পার্থক্য হয়েছে। আর উভয় মত পার্থক্যই শরিয়াতে অ্যাকসেপ্ট হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালেই। এবং এই ঘটনা ইঙ্গিত করা যায় যেটা বানু বনু কুরাইজা গোত্রের দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই সাহাবীদেরকে আসতে বলেছিলেন যে মাগরিবের আগেই তোমরা বনু কুরাইজাতে এসে পৌঁছবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি কথার কেউ আমল করেছিল আর কেউ এটাকে রূপক অর্থে তারা এর বিপরীতও করেছিল। যখন নবীজির কাছে পৌঁছেছিল তখন তিনি বলেছিলেন ইলাহুমা আলাল হক, উভয়ে তোমরা সত্যের উপর আছো, বাস হয়ে গেল। তাহলে সরাসরি শব্দের উপরে, শব্দের অর্থের উপরে কেউ আমল করেছে আর কেউ সেটার উপরে রূপক অর্থ ধারণ করেছেন। কেউ বলেছেন নবীজি যে বলেছিলেন যে মাগরিবের নামাজ পড়ার আগেই যেন তোমরা বনু কুরাইজা গোত্রে আসো, এখন মাগরিব হয়ে গেছে, নামাজটা পড়ে নেই, নবীর অর্থ অর্থ হলো যে তাড়াতাড়ি আসো। আর এক দল বলেছে যে না, নবী যেহেতু বলেছে মাগরিব না, মাগরিবের না পড়েই মাগরিবের আগেই আসতে, তা এখন মাগরিব হয়ে গেছে, আমরা মাগরিব পড়বো না, ওই বনু কুরাইজাতে গিয়ে মাগরিব পড়বো। তো কেউ নামাজ পড়েছে আর কেউ দাঁড়িয়েছিল ফরজ সালাত, কেউ মাগরিব পড়েছে কেউ মাগরিব পড়ে নাই, যে না আমরা যতই কাজা হোক আর লেট হোক আমরা বনু কুরাইজা গোত্রে গিয়েই পড়বো, যেহেতু নবীজি বলেছিলেন। নবীজির কাছে যখন উভয় ঘটনা বর্ণনা করা হলো যে কেউ আমরা নামাজ পড়েছি আর কেউ করি নাই, যেহেতু আপনি তো এই কথা বলেছিলেন, নবীজি বলেছিলেন ইলাহুমা আলাল হক, উভয় সত্যের উপর আছে। তো এভাবে করে মত পার্থক্য হতেই পারে, এটাকে ইসলামের একটা বিউটি বলা যেতে পারে। এগুলো নিয়ে মারামুখী অবস্থান অথবা সাধারণ মানুষ যে আলেমদের মধ্যে বিভেদ, আলেমদের এক কথার একজনের সাথে আরেকজনের কথার মিল নেই ইত্যাদি জাতীয় যুক্তি দাঁড় করানো, আমি মনে করি এটি এক ধরনের সংকীর্ণতা এবং অজ্ঞতাও বলা যেতে পারে। আল্লাহ তাআলা আলাম। জাযাকুমুল্লাহ।